Welcome viewers, সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে একটি ইম্পর্টেন্ট নোটিশ। কি সেই নোটিশ? না, যদি কোনো শিক্ষক শিক্ষাকর্মী তাদের ব্যাংক ডিটেলস আপডেট করতে চান, অর্থাৎ তাদের যে স্যালারি অ্যাকাউন্ট, সেই স্যালারি অ্যাকাউন্টের ব্যাংক ডিটেলস যদি আপডেট করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে Utsashree পোর্টালের মাধ্যমে সেই আপডেট করা যাবে। অর্থাৎ Utsashree পোর্টালে এই মুহূর্তে সেই আপডেট কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং যদি কারোর ডেট অফ বার্থ যদি কোনো কারেকশানের প্রয়োজন থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, যা Utsashree পোর্টালের মাধ্যমে আপডেট করা যাবে। এবং আমরা জানি ডেট অফ বার্থ যদি কোনো কারেকশান হয়, সেই ক্ষেত্রে ডেট অফ রিটায়ারমেন্টও তাদের চেঞ্জ হবে। সেই ক্ষেত্রে দুটিই কিন্তু অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে Utsashree পোর্টালের মাধ্যমে, যা আপডেট করা যাবে। এবং আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে মেনশন করা আছে নোটিশ বোর্ডে, দেখুন সেটি কি না, all head of the institution and S I, অর্থাৎ বিদ্যালয়ের সমস্ত প্রধানদের উদ্দেশ্যে কিন্তু এই নোটিশ, এবং এসআইরা যারা আছেন তাদের উদ্দেশ্যেও, বা যিনি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বা শিক্ষিকা আছে বা টিআইসি যারা আছেন তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ। সেটি কি? সেটি হচ্ছে প্রত্যেক এমপ্লয়ির ফটো কিন্তু আপলোড করতে হবে এই Utsashree পোর্টালে, এবং সেটি কিন্তু অবশ্যই ইমিডিয়েটলি, এমনই কিন্তু বলা হয়েছে। এবং সেই ফটোর সাইজ কিন্তু এখানে মেনশন করা আছে, দেখুন পঞ্চাশ কেবির মধ্যে সেই ফটোর সাইজ হতে হবে। তাই প্রত্যেক প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা বা যিনি বিদ্যালয়ের দায়িত্বে আছেন প্রধান হিসেবে, তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ যে ফটো প্রত্যেক এমপ্লয়ির আপলোড করতে হবে Utsashree পোর্টালে। যদি কোনো প্রধান শিক্ষক বা শিক্ষিকা বা শিক্ষক বা শিক্ষাকর্মীর ব্যাংক ডিটেলস আপডেটের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু তারা এই মুহূর্তে সেই আপডেট করতে পারবে Utsashree পোর্টালের মাধ্যমে, বা ডেট অফ বার্থ বা ডেট অফ রিটায়ারমেন্টও কিন্তু আপডেট করতে পারবে। ধন্যবাদ।